আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আবারও আপনাদের সাথে হাজির হয়েছি নতুন আরেকটি রেসিপি নিয়ে, কিভাবে পুঁইফলের বিচি ভাজি করে। এটা অনেকে জানে পুঁইফলের বিচি ভাজি খাওয়া যায়, আবার অনেকে জানেই না যে খাওয়া যায় নাকি। আশা করি আজকে রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমি এখানে পুঁই ফলের বিচি নিয়েছি, এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি চুলায়। একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি। কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা মরিচ কুচি। আমি ভালোভাবে পেঁয়াজ ভেজে নিচ্ছি সব কিছু। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরকমভাবে আমি ভেজে নিয়েছি। এখন আমরা দিয়ে দিচ্ছি পুঁই ফলের বিচি, যেগুলো আমি কেটে ধুয়ে রাখছিলাম দিয়ে দিচ্ছি। আর কয়েকটা আলু আমি ছোট আলু ছিলে এরকমভাবে দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি মশলা, গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। আমি সবগুলো ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি। এখানে কোনো বাড়তি পানি দেওয়া লাগবে না, এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পর। আমি এখন অনবরত নাড়ব, আর ঢাকনা দিয়ে ঢাকতে হবে না। দশ মিনিটে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন নাড়তে নাড়তে সেদ্ধ হয়ে যাবে আরও। আমার ভাজি হয়ে গেছে সেদ্ধ, দেখুন খুব ভালোভাবে। আমি আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের সাথে। দেখুন বন্ধুরা, কতটা সহজভাবে আমি পুঁই ফলের বিচি ভাজি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আপনাদের জন্য আমি আবারও নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হব। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।